কোটা আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকারের পতনের অন্যতম কারণ ছিল বেকারত্ব। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর প্রায় বছর কেটে গেলেও নতুন কর্মসংস্থান তৈরিতে আসেনি উল্লেখযোগ্য পরিবর্তন। Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ও ইউএনডিপির যৌথ উদ্যোগে তরুণদের নিয়ে রাজধানীর আগারগাঁওয়ে আয়োজিত কর্মশালায় কর্মসংস্থান নিয়ে আক্ষেপ করেন খোদ অন্তর্বর্তী সরকারের তরুণ উপদেষ্টা।
গত বছর জুলাইতে ঠিক এই সময়েই একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে গিয়েছি এবং যার কজটা ছিল আনএমপ্লয়মেন্ট, একেবারে রুট কজ যদি আমরা ধরি। তো আবারও এখনও আমরা সেই সমস্যার মধ্যেই আছি। খুব বেশি উন্নতি তো হয়নি, আবার ওভারনাইট উন্নতি হওয়ার বিষয় না এটা যে আমাদের থার্টি ফাইভ ইয়ার্সের নিচের পপুলেশন হচ্ছে সিক্সটি থ্রি পার্সেন্ট।
এ সময় যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, সব পক্ষের মতামতকে প্রাধান্য দিয়ে উদ্যোক্তা তৈরিতে কাজ করছে সরকার।
একজন নারী উদ্যোক্তা আছেন যিনি নিজে একা দশ হাজার টাকা দিয়ে শুরু করেছিলেন, পরে পুরো গ্রামকে উনি Employment দিয়েছেন। তো এরকম অনেকগুলো ইন্সপিরেশনাল স্টোরিজ আছে, তাদের কে আমরা আরও কীভাবে আসলে রিচ করতে পারি এবং তাদেরকেও কিভাবে আমাদের সরকারের তরফ থেকে বা ইকোসিস্টেমের মাধ্যমে হোক তাদের কাছে কিভাবে আমাদের সুযোগ সুবিধাগুলো পৌঁছে দিতে পারি সেটা নিয়ে আমরা কাজ করছি। যুব উন্নয়ন অধিদপ্তরের উপজেলা পর্যায় পর্যন্ত আমাদের ওই অফিসিয়াল সেট আপ আছে, কিন্তু প্রপার পলিসি এবং প্রপার প্ল্যানের কারণে হয়তো আমরা প্রপারলি পুরোটা ইউটিলাইজ করতে পারি না।
Bangladesh ব্যাংকের হিসাব অনুযায়ী চলতি বছরের জানুয়ারি থেকে মার্চ এই তিন মাসে দেশে নিট বিদেশি বিনিয়োগ এসেছে আটশো চৌষট্টি দশমিক ছয় তিন মিলিয়ন ডলার, যা গেল বছরের একই সময়ের তুলনায় দ্বিগুণেরও বেশি। বিদেশি বিনিয়োগের এমন প্রবাহে সন্তুষ্ট বিডার নির্বাহী চেয়ারম্যান জানালেন, সামনে Bangladesh এর জন্য আরও বড় বিনিয়োগ অপেক্ষা করছে।
Unfortunately, with the number of people I have, we naturally focus on, যেহেতু আমাদেরকে আপনারা সবসময় পেপারে লিখেন যে এফডিআই কত আসলো, এটা বেশি আসলে ভালো, খারাপ কম আসলে বিডা কোনো কাজ টাজ করে না। So we try to focus on big F D I player who can bring hundred million next time, and বাকিরা is not not our problem.
কর্মশালায় বক্তারা বলেন, রাষ্ট্রীয় যথাযথ উদ্যোগের অভাবেই দেশের তরুণদের গড়ে তোলা সম্ভব হচ্ছে না। এইদিকে সরকারকে বিশেষ নজর দিতে হবে। Mazhar Mahbub, Star News, Dhaka.